কিছু কিছু নতুন নতুন ব্যবসার মধ্যে গ্রামে করার মতো একটি ব্যবসা নিয়ে আজকে আলোচনা করব। আপনি আমি সকলেই জানি গ্রামে গৃহপালিত পশু, গরু, ছাগল থেকে শুরু করে বিভিন্ন পশু গ্রামে পালিত হয়, যাদের খাদ্য হিসেবে ঘাস, খড়, বিভিন্ন সবুজ জাতীয় খাবার ব্যবহৃত হয়। সেই খাবারগুলো কাটিং করার মেশিন নিয়ে আপনি আপনার গ্রামের ভিতরে নিজের বাড়িতে ছোট্ট একটি জায়গায় এই ব্যবসা শুরু করতে পারবেন বন্ধুরা। এবং নিজের বাড়িতে যে ইলেকট্রিসিটি আছে সেই ইলেকট্রিসিটিতে আপনি শুরু করতে পারবেন এই ব্যবসাটি। এই ব্যবসা শুরু করে আপনি আপনার এলাকাতে প্রথম বিনা প্রতিযোগিতায় আপনি মাসে মোটা টাকা আর্ন করতে পারবেন বন্ধুরা। এই ব্যবসা করে আপনি কিভাবে মোটা টাকা আর্ন করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কোথায় মেশিন বসাবেন, মেশিনের প্রাইস কেমন আছে, এই ব্যবসা করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, যাবতীয় তথ্য এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
আচ্ছা, আপনার নাম বলবেন?
নমস্কার, আমি রয়্যাল মেশিনারি থেকে কথা বলছি। আমার নাম পম্পা।
আচ্ছা, আপনাদের কোম্পানির লোকেশনটা বলে দিন।
আমাদের কোম্পানির লোকেশন দুরকমভাবে আসতে পারবেন আপনি, সোদপুর হয়েও আসতে পারছেন, মধ্যমগ্রাম হয়েও আসতে পারছেন। সোদপুর হয়ে আসতে গেলে প্রথমে আপনাকে শিয়ালদা হয়ে তারপরে যে 4টে স্টেশন পর সোদপুর আসবেন। সোদপুর থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে অটো ধরে বলবেন আমি Muragachha লোকনাথ মন্দির আসবো, তো আপনি আসতে পারছেন। আর যদি মনে করেন আপনি মধ্যমগ্রাম আসবেন, তাহলে হাওড়া থেকে L238 বাসটা ধরে মধ্যমগ্রাম চৌমাথায় এসে বলবেন অটো ধরে যে আমি Muragachha লোকনাথ মন্দির আসবো, তো আপনি চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে সব রকমের মেশিন পাওয়া যাচ্ছে, হার্ডওয়্যার আইটেম থেকে শুরু করে ফুড আইটেম বলুন, তারপরে ডিসপোজেবল আইটেম বলুন, যেরকম আপনার paper cup, paper plate, non woven, biodegradable, wire nail, তারপরে আপনার edible cup machine, paper block, খোয়া মেশিন, নানান ধরনের মেশিন রয়েছে।
আচ্ছা, আজকের বেসিক্যালি কোন বিজনেস প্ল্যান দেবেন আমাদের?
দেখুন, আজকে বেসিক্যালি এমন একটা জিনিস নিয়ে আমি ব্যবসা নিয়ে আমি এসেছি, যেটা কিন্তু গ্রাম্য মানে গ্রামের দিকে খুব ভালো চলে, ঠিক আছে। সেটা হচ্ছে যে দেখবেন যে পশুপালিত যে গরু বলুন, ছাগল বলুন, এই যে যে খাবারগুলো আর কি, যে সেই খাবারের যে আর কি ঘাস, যেটা আর কি কাটিং, সেই ঘাস কাটিং মেশিন কিন্তু আমি নিয়ে এসেছি। অনেকে বলে যে গ্রামে অনুযায়ী আমি গ্রামে থেকে বলছি, আমার একটা ছোটোখাটো কিছু একটা মেশিনের জন্য আমার একটা রিকোয়ারমেন্ট রয়েছে, কিন্তু বুঝতে পারছি না যে কি বিজনেসটা করলে ভালো হয়। আমি বলবো এই বিজনেসটা আপনি সব থেকে ভালো যেটা কিন্তু আপনি করতে পারছেন, সেটা হচ্ছে আর কিছু না, এই যে সাফ কাটিং মেশিন যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সাফ কাটিং মেশিন। এটা কিন্তু ছোটও আছে বড়ও আছে, 60,000 টাকা থেকে স্টার্টিং আছে, কোনো কোনো সময় এর থেকে কমেও হয় আমাদের অফার রেটে। তো আপনি একদিন অফিস আসুন, অফিস আসলে এবং ফোন করুন, তাহলে বুঝতে পারবেন। আমাদের এই মেশিনটির ক্যাপাসিটি রয়েছে আপনার মিনিমাম 500 থেকে 600 হচ্ছে কেজি পার ঘন্টা, ঠিক আছে। 500 থেকে 600 কেজি পার ঘন্টা ক্যাপাসিটি রয়েছে এটার, এবং এটা কিন্তু একদমই বাড়ির লাইনে চলবে, 220 লাইনে এই মেশিনটি চলবে।
আচ্ছা, এই ব্যবসার বর্তমানে মার্কেটে ডিমান্ড কেমন রয়েছে?
দেখুন, মার্কেটের ডিমান্ড আমি প্রথমেই বলে দিলাম অনেক বেশি রয়েছে, ঠিক আছে। গ্রামের দিক থেকে খুব বেশি ভালো রয়েছে, যে গ্রামে রয়েছে যে অনেকে বলছে বা যে বাড়ির মহিলারা যারা আর কি বসে আছে, যদি মনে করেন ব্যবসাটা করবেন তো করতেই পারেন।
এই মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
এই মেশিনের গ্যারান্টি আছে 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। 1 বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা, এই ব্যবসা যারা নতুন আছেন তাদের যদি মার্কেটিংয়ে কোনো সাপোর্ট লাগে কীভাবে সাহায্য করবেন?
দেখুন, মার্কেটিংয়ের দিক দিয়ে আমরা সাপোর্ট করে দিয়ে থাকি, 30% মার্কেটিংয়ে আমরা সাপোর্ট করে দেবো আপনাদেরকে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আপনারা একদিন আগে অফিস আসতে হবে, আগে ফোন নাম্বার দেওয়া রয়েছে, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ওখানে ফোন করুন। ফোন করলে আপনারা বুঝতে পারবেন। এখানে শুধু সাফ কাটিং বলে নয়, অনেক ধরনের মেশিন রয়েছে যেটা আমাদের 15 মানে একদম নিম্নতম 20,000 টাকা থেকে স্টার্ট করে 20 লাখ টাকা অবধি মেশিন রয়েছে, ঠিক আছে। তো আপনি যদি মনে করেন আপনি একটা বড় প্রজেক্ট দিয়ে স্টার্ট করতে চাইছেন, তো আপনারা আসুন, আমরা প্রজেক্ট রিপোর্ট বানিয়ে দিয়ে থাকি, ব্যাংক কোটেশন বানিয়ে দিয়ে থাকি, তো আপনারা আসুন, আপনারা করতে পারবেন। এবং যদি মনে করেন যে ছোট পুঁজি আছে কিন্তু বুঝতে পারছেন না, আমাদের কাছে অনেক এরকম মেশিন আছে যে ছোট ছোট মেশিন, যেটা আপনি কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসাটা শুরু করতে গেলে কীভাবে শুরু করতে হবে একটু বলেন।
দেখুন, এই ব্যবসাটা শুরু করতে গেলে কিছুই না, আপনাকে মেশিনটা নিতে হবে, পারচেস করতে হবে। করার পরে আপনাকে মেশিনের যে র মেটেরিয়ালগুলো, ঘাস বলুন, বিচুলি বলুন, যাই বলুন, বিচুলিগুলো দেখতে পারবেন অনেকে রয়েছে যেগুলো একদম কাটিং করে দিচ্ছে ছোট ছোট, সেই কাটিংগুলো এখান থেকে এই যে বিচুলিগুলো দেবেন, এই এখান থেকে দেবেন, এখান থেকে আপনার বিচুলিটা কিন্তু বেরিয়ে আসবে, বা ঘাস বলুন, বিচুলি বলুন, যাই বলুন, আপনার কিন্তু কাটিং হয়ে বেরিয়ে আসছে। এক কথায় এটা হচ্ছে কাটিং মেশিন, যে ঘাস বলুন, বিচুলি বলুন, যাবতীয় যা থাকবে এগুলো কিন্তু আপনার কাটিং হয়ে বেরিয়ে আসছে।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে কোনো লাইসেন্স লাগবে কি?
হ্যাঁ, আপনি একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিন, ট্রেড লাইসেন্স হলেই আপনার একটা এই বিজনেসটা আপনি করতে পারছেন।
আচ্ছা, এই ব্যবসা করে প্রত্যেক মাসে কেমন প্রফিট করা যাবে?
এই ব্যবসা করলে প্রত্যেক মাস 30 থেকে 40 হাজার টাকা ভালোভাবে আপনি ইনকাম করতে পারছেন। আর যদি মনে করেন আপনার মার্কেটিংয়ের কোনো সমস্যা হচ্ছে না, তাহলে এর থেকেও বেশি। কারণ কি, আপনারাও খুব ভালো করে জানেন যে একটা গবাদি পশু, গরু বা ছাগল, এদের খাবার কতটা আর কি, মানে যদি মনে করেন আপনারা বানাবেন তো এর মধ্যে আপনি বানাতে পারছেন, ঠিক আছে। তো এটার প্রফিট অনেক ভালোই রয়েছে, 30 থেকে 40 আপনার হাজার আপনি পার মান্থ কামাতে পারছেন।
আচ্ছা, কী কীভাবে এই বিজনেস শুরু করা যাবে?
দেখুন, বিজনেস শুরু করা বলতে আপনি কিন্তু নিজে যদি নিজের বাড়িতে যদি গরু ছাগল যাই হোক না কেন আপনার যদি থাকে, সেটার জন্য কিন্তু আপনি কাজে লাগাতে পারছেন। প্লাস কিন্তু এরকমও আছে যে অনেকে গরু পশু আর কি বানাচ্ছে, আপনি তাদের অর্ডারটা নিয়ে আপনি কিন্তু সেই জিনিসগুলো বানিয়ে করে দিচ্ছেন আর কি। এইভাবে কিন্তু আপনি করতে পারছেন। মানে অনেকে আপনার বাড়িতে এসে আপনাকে অর্ডার দিয়ে যাচ্ছে, আপনি সেই জিনিসটা কিন্তু কেটে আপনি তাদেরকে আলাদাভাবে মার্কেট কিন্তু আপনি করতে পারছেন।
মানে দুরকমভাবে এই ব্যবসা শুরু করা যাবে।
একদম একদম। তো দেখুন, এত ছোট একটা ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব হয় না, তো তার জন্য কিন্তু আপনাকে অফিস আসতে হবে। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন করতে হবে। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা আমাদেরকে কল করতে পারবেন। এর মধ্যে আপনার মিনিমাম প্রচুর ধরনের মেশিন রয়েছে, আগেই বলেছি যে ছোট থেকে একদম বড় পর্যন্ত কিন্তু মেশিন রয়েছে। তার জন্য জানতে গেলে এবং বুঝতে গেলে কিভাবে প্রফিট করবেন, কিভাবে প্রফিট মার্জিন পাবেন, কোথা থেকে র মেটেরিয়াল পাবেন, কি পাবেন না, সবটা যদি এনকোয়ারি জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অফিস ভিজিট করুন। অফিস ভিজিট করলে কিন্তু আমরা যে দামটা বললাম অন টেবিল কিন্তু আমরা নেগোশিয়েট করে দিয়ে থাকি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।